ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, করা হয় আমাদের কারখানা, নিজস্ব কারখানার মধ্যে। মিল র্যাঙ্ক দোপাট্টা দেখেন কত সুন্দর এবং কত বড়। দেখেন কত চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে বাটার সুইংগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এর মধ্যে সুতোর কাজ থাকবে, কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা কাজ থাকবে একেবারে পিটানো কাজ করবেন না ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা গোল গোল পুরোটাই ভরাট কাজ থাকবে, সুতোর কাজ থাকবে এবং নিচে দামা যারা হচ্ছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। বুটিক্সের কিছু ড্রেস দেখাবো এই ভিডিওর মধ্যে ভিউয়ার্স। আজকে হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি কিছু ড্রেস দেখাবো এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তবে যারা হচ্ছে পাইকারিতে নেবেন, ফার্স্টে একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু আবারও রিস্টক করা হয়ে গেছে ভিউয়ার্স, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন কত সুন্দর গোল গোলা দিয়ে কত চমৎকার করে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে। অনেক চমৎকার একটা ডিজাইন এবং প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো ভিউয়ার্স, এবং প্রতিটা ডিজাইন কিন্তু সুইং করা হয় আমাদের কারখানা, নিজস্ব কারখানায় ভিউয়ার্স। দেন কত সুন্দর ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা থাকবে, সেম প্রিন্টেই কিন্তু আপনারা ব্যাক সাইডে পাচ্ছেন। সাথে একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন, 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে। সাথে একটা দোপাট্টা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু টার্সেল করানো দোপাট্টা, নামাজি দোপাট্টার মধ্যে মিল র্যাঙ্ক দোপাট্টা দেখেন কত সুন্দর এবং কত বড়। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে বাটার কালারের মধ্যে গোল গলা দিয়ে কত সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে সুতোর কাজ করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো এবং সাইডে সুইংগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই সমস্ত সুইং কিন্তু আপনারা অন্য কোথাও না পেলে কিন্তু আমাদের পোশাক মেলায় পাবেন, কারণ এগুলো নিজস্ব কারখানায় সুইং করানো হয়। নিচের দামানটার মধ্যে সুতোর কাজ থাকবে, চমৎকার করে সুতোর কাজ থাকবে। সাথে একটা মিষ্টি কালারের প্যান্ট পাচ্ছেন, 100% কটনের মিষ্টি কালারের প্যান্ট। সাথে একটা দোপাট্টা পেয়ে যাবেন, দোপাট্টা হচ্ছে সেম বডি কালারের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে খাদি কটনের মধ্যে, শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করানো আছে, পুরোটাই কিন্তু ভরাট সুতোর কাজ থাকবে, একেবারে পিটানো কাজ। সাথে একটা মেরুন কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা রেওয়ান কটনের একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটা চমৎকার একটা রেওয়ান কটনের দোপাট্টা। আমার প্রতিটা ভিডিওর কথাগুলো কিন্তু একটু খেয়াল করে শুনলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটির ব্যাপারে। এই সুন্দর ডিজাইনটার সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1050 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। মেজেন্টা লাভার যারা আছে এই ড্রেসটা কেউ মিস করবেন না ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা গোল গোলা দিয়ে কত সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে ব্লক প্রিন্টের উপরে ভিউয়ার্স। মিডল পোর্শনটা দেখেন কত সুন্দর রানী গোলাপের উপরে সুন্দর করে কিন্তু এগুলোতে কিন্তু পুরোটাই ভরাট কাজ থাকবে, সুতোর কাজ থাকবে এবং নিচে দামানটার মধ্যে সুন্দর করে সুতোর কাজ থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, মেজেন্টা এবং ব্লু কালার কন্ট্রাস্টের। সাথে একটা মেজেন্টা কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা দেখাবো ভিউয়ার্স। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, দোপাট্টাটা দেখতেছেন কি কত সুন্দর মেজেন্টা কালারের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য হচ্ছে 159 নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন অথবা সরাসরি দোকানেও আসতে পারেন। ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব, তাহলে ওই সব লোকেশন অনুযায়ী আপনারা কিন্তু দোকানে সরাসরি চলে আসবেন। বিয়াস, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক চমৎকার করে কিন্তু কাজগুলো করানো আছে। শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ কাটচুপি ওয়ার্ক করানো আছে। বিয়াস, অনেক সুন্দর একটা ডিজাইন। সাথে একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন ব্লু কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, অনেক বড়। 36 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন বিয়াস মাত্র 1500। 1500 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বিয়াস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।